আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকে কিন্তু স্বপ্নের যে ইনভার্টার, যে নাম্বার ওয়ান যে ইনভার্টার, সেই ইনভার্টার কিন্তু আপনারা আপনারা আমাদের টেবিলে দেখতে পাচ্ছেন। গত আপনি আরো তিন থেকে চার মাস আগে আমরা একটি মেলার ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সলিসের যে আমরা যে ডিলারশিপ নিয়েছিলাম, সেই ডিলারশিপের আসলে নেওয়ার পরে যে আমরা যে প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি এখনো কাস্টমারের কাছে, সেই ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমাদের এইট কিলো ওয়াটের একটি সলিসের hybrid on grid off grid একটি হাইব্রিড ইনভার্টার আমরা সেল করতে যাচ্ছি। এবং এই ইনভার্টারের যে ডিসপ্লেটা আছে, সেই ডিসপ্লেতে কিন্তু আপনি এক ডিসপ্লেতে সবকিছু দেখতে পারবেন, অন গ্রিড হচ্ছে কিনা, অফ গ্রিড হচ্ছে কিনা, এবং আপনার কত ওয়াট লোড চলতেছে, কত পার্সেন্ট লোড চলতেছে, ব্যাটারি আপনার কত ভোল্টেজ আছে, অল এভরিথিং আপনার সোলার থেকে শুরু করে সবকিছু কিন্তু দেখতে পারবেন এই ইনভার্টারের এই ডিসপ্লেতে। আইপি সিক্সটি সিক্স এর যে ইনভার্টার, এগুলা কিন্তু আসলে অ্যাভেলেবেল আমাদের বাংলাদেশে আগে ছিল না, এখন কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে অ্যাভেলেবেল চলে আসছে। এখন কাস্টমারদের যে রিকোয়ারমেন্ট ছিল আমাদের কাছে যে ভাই আমরা তো অফগ্রিড ইনভার্টার অনেক ইনভার্টার ইউজ করছি, আপনারা চাইলে একটু বড় ধরনের একটু হেভি মানের ওয়ারেন্টি বেশি যেগুলো আছে, যে নাম্বার ওয়ান কোম্পানির যে ইনভার্টারগুলো আছে সেগুলো আপনারা আনার চেষ্টা করেন। কারণ আমরা এই ইনভার্টারগুলো বাহিরে অ্যাভেলেবেল দেখেছি, তো বাইরে যেহেতু অ্যাভেলেবেল এই ধরনের সলিসের ইনভার্টার, এবং পাকিস্তানে বলেন ইন্ডিয়াতে বলেন সব জায়গাতে কিন্তু যদি ভালো মানের ইনভার্টার ইউজ করে তাহলে আমরা ওনারা এই সলিসের ইনভার্টারগুলো ইউজ করে। তো বাংলাদেশেও কিন্তু সলিসের ইনভার্টারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে তিন কিলো থেকে শুরু করে এইট কিলো পর্যন্ত এটা পাবেন হলো সিঙ্গেল ফেজ, আর এইট থেকে আপনার পনেরো কিলো দশ কিলো যেগুলো বারো কিলো আছে এগুলো পাবেন হলো আমাদের কাছে থ্রি ফেজ। আপনারা যারা থ্রি ফেজ নেবেন তার থ্রি ফেজের ইনভার্টারও আমাদের কাছে আছে। যারা আপনারা অন গ্রিড অন গ্রিডের জন্য যারা এইট কিলো বা থ্রি কিলো করবেন তাদের জন্য কিন্তু আমাদের এই অন গ্রিড অফ গ্রিড। এখন এই ইনভার্টারে কিন্তু আপনি ব্যাটারি ছাড়া চালাতে পারবেন। আমরা অনেকেই যেমন আমাদের এখানে যে ইনভার্টারগুলো আছে অনেকেই কিন্তু আপনাদেরকে ভিডিওতে বলে থাকে যে এটা হাইব্রিড ইনভার্টার, আপনারা এই ইনভার্টারে ব্যাটারি ছাড়া চালাতে পারবেন। এই ইনভার্টারগুলো কিন্তু শুধু অফ গ্রিড, এগুলোতে ব্যাটারি ছাড়া কখনো চলে না। বাট এই রকমের ইনভার্টার যেগুলো আছে এগুলোতে আপনি ব্যাটারি ছাড়াও আপনি চালাতে পারবেন। এখানে যে সেটিংস আছে এই সেটিংসে আপনি no battery, lithium battery, lead acid battery এই ধরনের প্রত্যেকটা প্রায়োরিটি সেট করা যায় এখানে অটোমেটিকলি। আপনারা চাইলে অনলি সোলার এবং সোলার থেকে সরাসরি আপনার বাসার লোড চালাইতে পারবেন। অনেকেই আপনার ব্যাটারির যে কস্টিং সেটা কিন্তু অনেক হিউজ পরিমাণ কস্টিং। আপনি যদি লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করেন সেক্ষেত্রে আট বছর বা সাত বছর ইউজ করার পরে কিন্তু আবার ব্যাটারি আপনাকে চেঞ্জ করতে হচ্ছে। লিড অ্যাসিড ব্যাটারি আর Lithium battery যদি আপনি ইউজ করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি তিন তিন লাখ টাকা, দুই লাখ আশি হাজার টাকা এরকমের অ্যামাউন্টের আপনি ব্যাটারি ইউজ করতে হচ্ছে। এখন যাদের আসলে এই ব্যাকআপ দরকার নাই, অফিসিয়াল ইউজ করতে যাচ্ছেন, যে আমরা শুধু সারাদিন যে সূর্যের আলো আছে সেই সূর্যের আলো থেকে আমরা শুধু আমরা ব্যবহার করতে চাই সোলার যে বিদ্যুৎটা, সেটা যদি আপনি করতে চান তাহলে আপনি সলিসের ইনভার্টার নিতে পারেন। এটা যদি নিতে হয় আপনাকে সর্বনিম্ন থ্রি কিলো ওয়াটের আটচল্লিশ ভোল্টের ইনভার্টার নিতে হবে। এখানে একটা শর্ত আছে, শর্ত হলো আমরা যে সোলার প্যানেলগুলো ইউজ করব, সেই সোলার প্যানেলে যখন এখানে যেমন এইট কিলো দেওয়া আছে, আপনি পরিপূর্ণ সোলার প্যানেল আপনাকে দিতে হবে। বাট আপনি যদি এখানে চিন্তা করেন যে আমি চার হাজার বা তিন হাজার ওয়াট সোলার প্যানেল দিয়ে আমি এখানে সরাসরি সোলার থেকে চালাবো, কারণ আপনি কিন্তু লোড কিন্তু কমতেছে না, লোডটা আপনার বেশি থাকতেছে। যেহেতু আপনি ইনভার্টার বড়, আপনি পরিপূর্ণ সোলার সিস্টেম যখন করবেন তখনই কিন্তু আপনি এই সোলার প্যানেল থেকে সরাসরি ব্যাটারি ছাড়া আপনার লোডগুলো চালাইতে পারবেন। বাংলাদেশে আমরা কিন্তু এই যে eight kilo inverter first video দিচ্ছি, কারণ এই ইনভার্টারটা কিন্তু আমরাই ফার্স্ট আমরা সেল করতেছি। তো এটার সম্পূর্ণ ভিডিও আপনারা পাবেন সেল। এটা যখন আমরা ইনস্টল করবো, ইনস্টলের পরে এটার ফিডব্যাক সম্পর্কে আপনাদেরকে আমরা আইডিয়া দেবো যে আসলে এই প্রোডাক্টের ফিডব্যাকটা কেমন এবং আমাদের যে ক্রেতা আছে সেই ক্রেতা স্যাটিসফাই কিনা। দর্শক, আপনারা যারা এই ধরনের হাইব্রিড সোলার ইনভার্টারের প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com. এখানে আমাদের প্রত্যেকটা সলিসের এ টু জেড আপনার প্রাইস সম্পর্কে এখানে আপনাদের দেওয়া থাকবে। এই ইনভার্টারের সাথে আমরা দিচ্ছি Lithium battery তিনশো চোদ্দ এম্পিয়ারের এগারো হাজার সাইকেল লাইফ সাইকেলে একটি ব্যাটারি দিচ্ছি এবং স্টোরেজ থাকবে ষোলো কিলো ওয়াটের স্টোরেজ সহ একটি ব্যাটারি আমরা দিতে দিতে যাচ্ছি। আমাদের ব্যাটারিটা দেখতেছেন যে এখন যে ব্যাটারিটা দেখতেছেন এই ব্যাটারিটা হলো অনেক ওয়েট, লম্বায় অনেক বড়। তো এই ব্যাটারিটা কিন্তু এই ইনভার্টারের সাথে সেটিং হবে। আপনারা এই ব্যাটারি এবং ইনভার্টার এবং সোলার প্যানেল থেকে শুরু করে সব সেটিং এরই কিন্তু ভিডিওটা আপনারা নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে দিব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন বা এই ধরনের ছোট বড় কোন ইনভার্টার আপনার বাসায় প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।